আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, আমরা কিন্তু খুবই সুন্দর সুন্দর কিছু ঈদ কালেকশন আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে barbie gown. তো এই গাউনগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, একদম অরিজিনাল ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হয়েছে। তো আমরা চলে এসেছি গ্ল্যামার্স ফ্যাশনে। তো এখানকার সবগুলো প্রোডাক্টই কিন্তু মূলত ইন্ডিয়ান থেকে আনা হয়, আর বেবি চায়না, ইন্ডিয়ান এগুলো বাইরে থেকে কিন্তু ইম্পোর্ট করা হয়।
চায়নাও আছে আমাদের, ম্যাক্সিমাম চায়না বারবিগুলো।
তো এখানে কিন্তু আপনারা বেবিদের গাউনও পাবেন ম্যাচিং করে, বড়দের কামিজ পাবেন। তো শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গ্ল্যামার্স fashion, আর শোরুমটা হচ্ছে 3/32 লেভেল 3 ইস্টার্ন মল্লিকার ঠিক 4 তলায় চলে আসবেন। আর ফোন নাম্বার যেটা 01951538606, এটা হচ্ছে ফোন নাম্বার। এই নাম্বারগুলোতে কল করবেন। তো যেটা দেখাবো আসলে কিছু অসাধারণ কিছু gown. তো ঈদের জন্য যারা স্পেশাল কিছু gown কালেকশন নিতে চান, বিশেষ করে barbie gown, তারা কিন্তু চলে আসতে পারেন এখানে। তো আমি পুরোটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার উপরের যে অংশটা, এটা হচ্ছে নেটের মধ্যে থাকবে। এই যে দেখেন, কাজটা কিন্তু খুবই নাইস, অল ওভার একই সেম প্যাটার্নে কাজ হবে।
ব্যাক সাইডটাও সেম কাজ করা আছে।
আর ব্যাক পার্টেও কিন্তু আবার গর্জিয়াস করে কাজ হয়। তো এগুলোর মানে বেশিরভাগ গাউনের কিন্তু ব্যাক পার্টে কাজ হয় না, কিন্তু এটা ফ্রন্ট ব্যাক দুটাই কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে।
এগুলো চায়না gown তো, আর এগুলো কিন্তু এক্সটার্নাল আমাদের হাতা দিয়ে আছে, অর্ডার করে হাতা ম্যাচ করে আছে। বারবিতে হাতা হয় না, তারপর সেম কাপড়ে কাজ করা, এই যে সেম ফেব্রিক্সে কাজ করা, হাতা দিয়ে আছে, ঠিক আছে। এবং এটার সাথে সালোয়ার হয় না, তারপর আমরা ম্যাচ করে সালোয়ার দিয়েছি।
ম্যাচিং করে আপনাদের জন্য দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই যে ওড়নাটা আবার সুন্দর, এই যে সেম ম্যাচ করে ওড়নাটা আছে, ঠিক আছে।
আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন হবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 4850 টাকা।
4850 টাকা। কারণ আপনারা অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। আপনারা যাদের ভাবছেন যে এত প্রাইস কেন, তারা একটু এই শপে একটু কষ্ট করে এসে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন।
এগুলো আপনার বসুন্ধরা যমুনা ফিউচার পার্কে এগুলো প্রাইস আছে আপনার 11,000 12,000 টাকা। আমাদের হোলসেল প্রাইসে আমি বলে দিচ্ছি 4850।
ওকে, তারপরে নেক্সট দেখেন। আচ্ছা, তো দেখাচ্ছি আরেকটা gown. তো যারা একটু ঈদের জন্য স্পেশাল নিতে চান আর কি, বা যে কোনো ঈদের পরে কিন্তু অনেকগুলো প্রোগ্রাম পড়ে থাকে, তখন কিন্তু আপনারা এই পার্টি গাউনগুলো নিতে পারেন। তো লোকাল যেগুলো সেগুলো প্রাইস কিন্তু কম হয়। তো ভাইয়াদের এখানে সেগুলোও পাবেন। আপনারা যদি কম প্রাইসের মধ্যে নিতে চান তাও চলে আসবেন সরাসরি। তো এটা হচ্ছে একদম পারফেক্ট ব্ল্যাক কালারের মধ্যে আপনার কি কাজ ভাইয়া?
ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, এটা হচ্ছে আপনার কট সুতা বলে এটাকে, কট। এটা কিন্তু সুতা না, এটা হচ্ছে কট সুতা। এটা খুব দামি কাজ, এই কাজ আমাদের বাংলাদেশে না কিন্তু বাইরের ইন্ডিয়ান dress এগুলো। এবং ফেব্রিক্সটা জর্জেট, পুরোটাই দেখেন একেবারে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্টোন, ব্ল্যাক কট সুতা কাজ করে।
ফ্যাব্রিক্সটা হবে জর্জেটের মধ্যে,
এগুলো আপনি অ্যাভেলেবেল যে কোনো পেপার না।
আবার সাথে কিন্তু ব্ল্যাক কালারের স্টোন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক গর্জিয়াস।
অনেক সুন্দর একটা barbie gown.
এগুলো ব্রাইডাল gown আর কি, এগুলো barbie ব্রাইডাল gown. এটা আপনার ব্যাক সাইডটা এক কালার থাকবে, মানে dress টা খুব দামি তো, এই দেখুন এক কালার থাকবে।
তো ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা হচ্ছে এক কালারে থাকবে।
আর ভেতরে কিন্তু পার্ট আছে, যে একটা দুইটা, এই যে একটা তিনটা, এবং এই একটা চারটা, চারটা পার্ট দিয়ে আছে টোটাল এগুলোর প্রত্যেকটাই।
আর ভিতরে কয়টা can can দেওয়া আছে, barbie গাউনের can can দেওয়া আছে। খুব সুন্দর একটা gown হচ্ছে,
এবং কাজগুলো দেখেন খুবই সুন্দর, এই যে কাজগুলো খুবই সুন্দর।
অল ওভার ওয়ার্ক করা আছে। তো এটার হ্যাঁ ঈদ কালেকশন।
এগুলো ঈদ কালেকশন, হ্যাঁ সম্পূর্ণ ঈদ কালেকশন।
তো এটার ইয়াটা ওড়না সালোয়ারটা সবগুলোর কিন্তু অনেকেই বুঝতে পারেন না যে এর হাতার যেটা, হাতাটা কিন্তু অনেকেই কমেন্ট করে থাকেন যে হাতা নাই, হাতা নাই।
এই যে ব্ল্যাক,
হাতাটা হচ্ছে ভিতরে অ্যাটাচ করা থাকে গাউনের, আর ম্যাচিং করে আপনার ওড়না আর সালোয়ার কিন্তু দেওয়া আছে ব্ল্যাক কালারের। আচ্ছা,
এটা প্রাইস হবে আপনার 5750 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কালার আছে আরো একটা, যে অ্যাশ কালারটাও খুব সুন্দর।
5750 টাকা হবে এটার প্রাইস।
এই দেখুন অ্যাশ, এই কালারটাও খুব সুন্দর।
ওটার সেম কালার হচ্ছে অ্যাশ।
এগুলো সম্পূর্ণ বোম্বে।
একটু খুলে দেখাই দেন ভাইয়া। সাইজ কি ফ্রি সাইজের হবে?
হ্যাঁ, এটা ফ্রি সাইজ।
ফ্রি সাইজের হবে। দেখুন লুকটাই কিন্তু অসাধারণ হবে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, সাইজটা হচ্ছে ফ্রি সাইজে নিতে পারবেন।
এগুলো চাইলে আপনি যে কোনো শপ থেকে কিনতে পারবেন না, এগুলো একেবারে এক্সপেন্সিভ ডিজাইন। এগুলো
আচ্ছা আচ্ছা, তো দেখাবো আরেকটা barbie gown. এটাও কিন্তু খুব নাইস একটা কালার, আর অ্যাশগুলো তো আপুদের সবারই পছন্দের হয়ে থাকে। তো এটা হচ্ছে আপনার বারবির মধ্যে অ্যাশের সাথে গোল্ডেন, মানে দুইটা গোল্ডেন কালারের কম্বিনেশন করা হয়েছে। এই যে দেখুন,
কাজ করা কিন্তু এটা,
এটা কিন্তু ওয়ার্ক করা আছে। আর এটা উপরে এটা হচ্ছে নেটের মধ্যে, আর ভিতরে কিন্তু আপনার সিল্কের মধ্যে।
এই যে
হ্যাঁ, এই যে দেখুন, আমি পুরোটাই দেখিয়ে দিই।
গ্লিটার এবং আপনারা দেখুন পাইপের কাজ করা, পুরোটাই গর্জিয়াস। এই যে পুরোটা একেবারে ফ্রন্ট ব্যাক দুই পাশে কাজ করা আছে। মানে এগুলো মানে একটা পার্টি লুক, মানে একটা পার্টিতে পরে যাওয়ার মতো এগুলো পার্টি barbie gown.
আর
এই দেখুন ব্যাক সাইডটাও সেম কাজ করা, অনেক সুন্দর।
এটা হচ্ছে ব্যাগটা,
এই দেখুন দেখছেন লুকটা, এগুলো ফুল স্লিভ দিয়ে আছে, সেম কাপড়ের কাজ করা।
ফুল স্লিভস দেওয়া আছে, আর সেম ফ্যাব্রিক্সের কাজ করা হবে।
এটার মধ্যে গোল্ডেন কালার দেওয়া যাবে, একটা ফুল গোল্ডেন। এটার মধ্যে একটা পার্ট আছে আপনার গিয়ে, এটা হচ্ছে 1 part, 2 part, 3 part, 4 part, 5 part দেওয়া আছে এটার মধ্যে।
অনেকগুলো পার্ট দেওয়া আছে, can can সবগুলোতেই থাকবে।
হ্যাঁ, 5 পার্ট মানে 5টা পার্ট।
আর এগুলো পরলে কিন্তু আপনার একদম barbie লুকই চলে আসবে, এত সুন্দর লাগবে।
অনেকে ফুল একেবারে অতিরিক্ত ফুলানো ড্রেসগুলো চায় না, তাদের জন্য এই ড্রেসগুলো মানে সেমি ফুলানো, যেগুলো একেবারে ফুলে থাকবে না ওইরকম আর কি।
আচ্ছা, তো এটার সালোয়ার ওড়নাটা দেখাই দেন, ম্যাচিং করে থাকবে।
হ্যাঁ, এই যে ওয়ান কালার ম্যাচ করে আছে, এগুলো হয় না, তারপর আমরা ম্যাচ করে দিয়ে দিই সাথে করে।
আচ্ছা, প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইস পড়বে আপনার 4850 টাকা মাত্র। হ্যাঁ,
4850 টাকা হবে এটার প্রাইস। ওকে, কালার হবে দুইটা।
দুইটা কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার। এটা তো আসলে না নিলেই না। কালারগুলো দেখুন জাস্ট, মানে গাউনে কিন্তু এই ধরনের কালার খুব কমই আসে আমার মনে হয়। তো খুব সুন্দর করে করা আছে ওয়ার্কটা। এটা কি ভাইয়া একটু ডিটেলসে বলে দেন আমাদের।
এটা পুরো আপনার দেখুন সিকোয়েন্সে কাজ করা, নেটের কাপড়টাই পুরোটা বডি সিকোয়েন্স এবং সুতার কাজ। এই দেখুন কোনো প্রিন্ট না কিন্তু, একেবারে কাজ করা।
এই যে দেখুন
হ্যাঁ, একেবারে ফ্রন্ট ব্যাক দুইটাই কাজ করা। এই দেখুন ব্যাক সাইডটাও সেম,
ব্যাক সাইডটাও কিন্তু সিকোয়েন্স দিয়ে, মানে নেটের উপরে আর কি যতটুকু মানে খুব সুন্দর করে কাজ করা সম্ভব। এই যে দেখুন অল ওভার সিকোয়েন্স এবং হাতের কাজ করা।
কালার দুইটা আছে। হ্যাঁ, এটার মধ্যে একটা গোল্ডেন আছে,
আচ্ছা, এইটার মধ্যে দুটা কালার পাবেন আপনারা, আরেকটা হচ্ছে গোল্ডেন কালার।
গোল্ডেন কালার যাবে। এটার ফুল হাতা আছে এবং পার্ট আপনার এটার মধ্যেও পার্ট আছে, 1 part, 2 part, 3 part, 4 part.
wow,
হ্যাঁ হ্যাঁ, 4 পার্টের আছে।
প্রত্যেকটার সাথে can can দেওয়া আছে। ওকে,
এগুলো আপনার দেখতেও খুব সুন্দর, পরলেও খুব ভালো লাগবে এগুলো।
খুব ভালো হবে। তো এটা
আর এটার প্রাইসও আছে আপনার রিজনেবল আছে, এটা মাত্র 3850 টাকা।
3850 টাকা পাবেন এটা। তো এটা অল্প, হ্যাঁ
স্টক কিন্তু অল্প আছে, হ্যাঁ, যে কোনো একটি আর্লি অর্ডার করতে হবে আমাদের।
ওকে। তো ম্যাচিং করে সালোয়ার ওড়না পাবেন। তো এটার মধ্যে কালার হবে দুটো না, পুরাটাই গোল্ডেন কালার।
দুইটা, হ্যাঁ, একটা পুরা গোল্ডেন
আচ্ছা, তো এটা দেখাবো, এটা হোয়াইট কালারের মধ্যে। হোয়াইট কালারটা যারা প্রিফার করেন তারা কিন্তু নিতে পারেন। তো গরমের জন্য যারা এই গাউনগুলো পরতে চান গরমের মধ্যে, তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে। এটা দেখুন হোয়াইট
সফট, একেবারে জর্জেটের মধ্যে নতুন ফেব্রিক্স। এটা দেখুন, ফেব্রিক্সটা দেখেন,
জর্জেট, এটা একদম সফটের মধ্যে। এই যে
এগুলি স্টাইলিশ ফেব্রিক্স, হ্যাঁ, সফট ফেব্রিক্স মধ্যে গলাটা একটু কারচুপি করা আছে। এটা হচ্ছে ইন্ডিয়ানটা, এতক্ষণ যা দেখালাম ওগুলো হচ্ছে চায়না, আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান।
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ানটা,
হ্যাঁ, এটার আপনার ব্যাক সাইডটাও সেম হবে। এই যে এটা কিন্তু অনেক লং, এগুলো কিন্তু barbie gown, অনেক লং হবে এগুলো, ফ্লো লং হবে।
সেম টু সেম প্যাটার্নে করা,
এবং সাথে আপনার পার্ট আছে একটা, দুইটা, তিনটা, চারটা পার্ট আছে এটার মধ্যে। হ্যাঁ, চারটা পার্ট আছে এবং ফুল হাতা আছে, সেম ফেব্রিক্সটাই, ঠিক আছে।
চারটা পার্ট হবে। আচ্ছা,
এটা একটা কালারই হয়, কোনো কালার হয় না কিন্তু, এটা হোয়াইট হয় শুধু।
তো এটার প্রাইসটা কেমন হবে? হোয়াইটই হয়। প্রত্যেকটা যে গাউনগুলো দেখালাম আপনাদেরকে একটু আনকমন কিছু ডিজাইনের মধ্যে।
এটা আছে আপনার 3550 টাকা ফিক্সড। হ্যাঁ
3550 টাকা ফিক্স করা।
জি,
ওকে, তো এটা হচ্ছে আরেকটা gown, এটাও কিন্তু অনেক সুন্দর। তো এই গাউনটা আমি দেখাচ্ছি, এটাও কিন্তু আপনার সিকোয়েন্স করা, একদম গোল্ডেন, পিওর গোল্ডেন যারা চাচ্ছেন তারা নিতে পারেন। এই যে নেটের মধ্যে কিন্তু গোল্ডেন দিয়ে সিকোয়েন্স করা রয়েছে অল ওভার। আর এটা হচ্ছে উপরের অংশটা,
পুরোটাই কাজ করে, যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইডটা,
ভেতরে এবং পার্ট, এই দেখুন শার্টিং পার্ট আছে মোটা এবং একটা সফট কাপড় আছে, আবার আরেকটা আপনার can can আছে ভেতরে, ঠিক আছে।
Can can দেওয়া আছে, আর হাতাটা সেম ফেব্রিক্সের মধ্যে হবে,
সেম ফেব্রিক্সের হাতা আছে। এবং এগুলো প্রাইস হচ্ছে আপনার প্রায় কালার ব্লু আছে, কফি আছে, এটার মধ্যে সি গ্রিন আছে, পেস্ট কালার, সি গ্রিন আছে, কালার আছে তিন চারটা।
কালার হবে এটার মধ্যে। হ্যাঁ,
এটার প্রাইস আছে আপনার 2700 টাকা মাত্র। হ্যাঁ
2700 টাকা হলে আপনারা এই barbie গাউনটা পেয়ে যাবেন। তো এটার সাথে ম্যাচিং করে সালোয়ার ওড়না একই রকম দেওয়া আছে।
হ্যাঁ, এক দেওয়া আছে, অন্য দেওয়া আছে।
ওকে, তো ভিউয়ার্স আশা করি ভিডিওটা অনেক ভালো লাগলো, কারণ ঈদের জন্য কালেকশনগুলো কিন্তু আমরা এখন থেকে দেখানো শুরু করেছি। তো অবশ্যই অবশ্যই ভাইয়া শপে চলে আসতে হবে। তো এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা 4 মানে চারতলায় সরাসরি। আর ফোন নাম্বার যেটাতে ফোন করবেন 01951538606। আল্লাহ হাফেজ।